নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
আজকেরও আরও একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। সকালে উঠে খুব চিন্তা হয় যে কি টিফিন বানাবো বাড়িতে, রুটি পরোটা লুচির থেকে খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে এই রেসিপিটি শেয়ার করছি বন্ধুরা, vegetable fry. অল্প তেল দিয়ে এই ভেজিটেবিল ফ্রাইটা বানিয়েছি আমি, কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী জিনিস বন্ধুরা, দারুণ একটা হেলদি খাবার। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবজি নিয়েছি বন্ধুরা, এখানে যেমন বকুলি আছে, ফুলকপি আছে, বিনস আছে, একটা ক্যাপসিকাম আছে, দুটো গাজর আর দুটো পেঁয়াজ নিয়েছি ছোট ছোট, আর চারটে কাঁচা লঙ্কা। সবজিগুলোকে এখন আমি ভালো করে ধুয়ে নেব। সবজিগুলোকে আমি ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। সবজিগুলো কিন্তু কাটার আগেই ধুয়ে নিতে হবে বন্ধুরা, কেটে আমি আর ধোবো না সবজিটা। খুব ভালো করে এরকম ঘষে ঘষে গাজরটাকেও ধুতে হবে। সবজিগুলো খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি গাজরটাকে আমি ছাড়িয়ে নেব খোসাটা। সবজিগুলোকে এখন আমি মিডিয়াম করে কেটে নেব, খুব ছোট না খুব বড় না, এইরকম সাইজের কেটে নেব। বিনসটাও আমি একটা বিনসকে দু টুকরো করে নেব। সবগুলো সবজি আমি এইভাবে একইভাবে মিডিয়াম সাইজে সব কেটে নেব। একটা গাজরকে আমি তিন টুকরো করব, এইভাবে কাটবো। একটু মোটা মোটা কাটতে হবে সবজিটা। ক্যাপসিকামটাও আমি পাতলা পাতলা করে কেটে নেব। সব সবজিগুলো আপনাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কিভাবে কাটতে হবে। বিচিগুলো ফেলে দেবো, ক্যাপসিকামের যে দানাটা, ক্যাপসিকামটাও আমি এইভাবে কেটে নেব। কিন্তু সব কেটে নিয়েছি, দেখুন সব একই সাইজের কেটে নিয়েছি, সব মিডিয়াম সাইজের, খুব বড় না খুব ছোট না। এখানে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সাথে দুটো ডিম আছে। প্রেসার কুকার বসিয়েছি, প্রেসার কুকারে আমি অল্প জল দেবো, দিয়ে একে একে আমি সবজিগুলো সব কুকারে দিয়ে দেবো।
গাজরটা আমি দিয়ে দেবো প্রথমেই, আর ক্যাপসিকাম বাদে আমি সব কুকারে দিয়ে দেবো। গ্যাস আমি অন করে দিয়েছি। আমি অল্প নুন দেবো পরিমাণ মতন। জল কিন্তু খুবই কম দিয়েছি বন্ধুরা, যতটুকু জল দিয়েছি এটা শুধু সেদ্ধ হওয়ার মতন জল দিয়েছি, একদম বেশি জল দেবো না, যতটুকু জল দেবো ঠিক সেদ্ধ হয়ে যাবে। আর একটা সিটি মারবো, মেরে সাথে সাথে আমি গ্যাস অফ করে দেবো। সিটি পড়ে গেছে, গ্যাসটা আমি এখন বন্ধ করে দেবো। এক মিনিট রেখে কিন্তু আমি সাথে সাথে হাওয়াটা খুলে দেবো। হাওয়াটা আমি এবার বের করে দেবো, দিয়ে আমি ঝুড়িতে ছেঁকে নেবো, যেটুকু জল থাকবে আমি বের করে দেবো। খুলে দিয়েছি, পুরো কিন্তু গলে যায়নি। আমি এবার ছেঁকে নেবো, কিন্তু একটুও বেরোয়নি বন্ধুরা, দেখুন টায় টায় হয়ে গেছে, কিন্তু যেটুকু আছে ভালো করে আমি ছেঁকে নেবো, জল থাকলে হবে না। এবার আমি একটা ফ্রাইং প্যান বসাবো, গ্যাসটা অন করে দেবো। ফ্রাইং প্যান বসিয়েছি, ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, অল্প তেল দেবো, এক চামচের মতন তেল দিয়েছি। তেলটাকে ভালো করে আমি চারিদিক লাগিয়ে নেবো। গরম হয়ে গেছে। যে ডিম দুটো নিয়েছিলাম আমি শুধু নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি, নিয়ে ডিমটা আমি অমলেট করে নেবো। ডিমটাও আমি চারিদিক করে দেবো, খুব বেশি কিন্তু কড়া করব না, হালকা করেই ভেজে নেবো। কিন্তু আমার অমলেট হয়ে গেছে, আমি আস্তে আস্তে ডিমটা তুলে নেবো। আমি তুলে নেব ডিমটা। এবারে এক চামচ আমি তেল দেবো। তেল কিন্তু আমি বেশি দিইনি, দেখুন বন্ধুরা। আপনারা চাইলে এখানে অলিভ অয়েল দিতে পারেন, কিন্তু আমার কাছে এখন অলিভ অয়েল নেই, সেই জন্য আমি রিফাইন্ড অয়েল দিয়েছি। তো যে একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, পেঁয়াজটা আর কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু হালকা করে আমি ভেজে নিয়েছি। এবার আমি যে ক্যাপসিকামটা দিয়ে দেবো। আমি এখানে একটা গোটা ক্যাপসিকাম দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন ক্যাপসিকাম কিংবা আর অন্য সবজিগুলো নেবেন। ক্যাপসিকামটাও আগে আমি হালকা করে ভেজে নেব। ক্যাপসিকামটা আমি হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি আর ক্যাপসিকামের পরিমাণ মতো নুন দেবো। নুনটা দিয়ে আরো আমি দু মিনিট ভেজে নেবো। গ্যাস কিন্তু মিডিয়ামে আছে বন্ধুরা, মিডিয়ামে রেখে গ্যাসটা আমি এখন একটু ঢেকে দেবো, যাতে ক্যাপসিকামটা হালকা একটু নরম হয়। ঢাকাটা আমি এখন খুলে নেবো। এক মিনিট ঢাকা ছিল, যে সবজিটা আমি ভালো করে নেড়ে নেবো। দেখুন কতটা নরম হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে হালকা করে, খুব বেশি করে ভাজতে হবে না। এবার যে সবজিটা আমি রেখেছিলাম দিয়ে দেবো।
সবজিটা দিয়ে আমি ভালো করে গ্যাসটা এখন একটু বাড়িয়ে দেবো। দিয়ে সবজিটাও একইভাবে আমি ভেজে নেবো। সবজির মধ্যেও আমি নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, কিন্তু নুনটা আপনারা দেখে নেবেন। আমি অল্প করে আরো একটু দিয়ে দেবো। নুন লঙ্কাটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। খুব ভালো করে এবার আমি যে ভেজা ভাবটা আছে আমি শুকনো করে নেব। সবজিটা কিন্তু আমি হালকা করে ভেজে নিচ্ছি। গ্যাসটা কিন্তু আমার মিডিয়ামে আছে, গ্যাস একদম বাড়াবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। আপনারা এখানে কিন্তু রোস্ট ব্যবহার করতে পারেন, মাশরুমও দিতে পারেন, আপনারা খুশি মতন সবজি ব্যবহার করতে পারেন। আমার বাড়িতে যা যা সবজি ছিল কিন্তু তাই দিয়েছি। আর এই শীতের সবজি কিন্তু এখন সবজি কিন্তু খুব কম দাম হয়ে গেছে বন্ধুরা। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, দারুণ একটা হেলদি খাবার, পেট ভরা খাবার, কোনো পেটের কিছু কোনো প্রবলেম হবে না। আমি এখানে পেঁয়াজ দিয়েছি, কিন্তু আপনারা চাইলে এখানে পেঁয়াজ যদি না পছন্দ করেন তাহলে দেবেন না। ডিমটা যে আমি অমলেট করেছিলাম, ডিমটা আমি পিস পিস করে কেটে নেব। ডিমটা পুরোটা কেটে নিলাম। উপর থেকে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়েছি। অল্প একটু অর্গানিক দিয়ে দেবো যাতে সুন্দর হয় গন্ধটা। যে ডিমটা আমি কেটেছিলাম ডিমটাও দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে মিক্সড করে দেবো। আমার একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা এখন বন্ধ করে দেবো। আমার এই ভেজ টিফিনের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আমি এখানে সবজিটা চারজনের জন্য বানিয়েছি, আপনারা চাইলে কম বেশিও বানাতে পারেন। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।